সবার জন্য। হাযা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, সবার জন্য। আমার বাবাজিরা, ভাইরা আমার, পৃথিবীর জমিনে যত নবী রসুল পয়গম্বর এসেছেন, নবুয়ত এবং রিসালাতের সত্যতা স্বরূপ আল্লাহ পাক সকলকে মোজেজা দান করেছিলেন। আমার আপনার নবীকেও আল্লাহ মোজেজা দিয়েছিলেন। তবে সর্বশ্রেষ্ঠ মোজেজা হলো আল কোরআন। কি বলো? হ্যাঁ, আল্লাহ পাক যত নবীদের মোজেজা দিয়েছিলেন, নবীরা যখনই বিদায় নিয়েছিল তার সাথে সাথে মোজেজাগুলোও বিদায়। আল্লাহ পাক মুসা নবীকে মোজেজা দিয়েছিলেন। মুসা নবী বগলের নিচ থেকে হাতটা বার করে যখন তুলে ধরতেন, সূর্যের আলোর ন্যায় এই হাত থেকে আলো প্রকাশ পেয়ে ঝলমল করত। আবার মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতের লাঠি যখন ছেড়ে দিতেন, সঙ্গে সঙ্গে হাতের লাঠি কি হয়ে যেত? সাপ। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নাই, এখনো মুসা নবীর লাঠিটা মিশরের লাইব্রেরিতে রাখা আছে। পৃথিবীর কোনো ব্যক্তি যদি ওই মুসা নবীর লাঠিটা ছেড়ে দেয়, আর কি সাপ হবে? হবে না, কারণ মুসা নবী পৃথিবীতে নাই, তার মোজেজাও নাই। আল্লাহ পাক দাউদ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে মোজেজা দান করেছিলেন। দাউদ নবী যখন লোহা ধরতেন, সঙ্গে সঙ্গে লোহা গলে যেত। আবার দাউদ নবীর প্রতি আল্লাহ জাবুর কিতাব নাজিল করলেন। মধুর কণ্ঠে যখন জাবুর কিতাব তিনি তেলাওয়াত করতেন, আকাশের উড়ন্ত জিনগুলো আর জঙ্গলে লুকায়িত জিনগুলো দলবদ্ধ হয়ে ঝাঁকে ঝাঁকে দাউদ নবীর কণ্ঠের কিতাব শুনে যেতেন। দাউদ নবী নাই, এখনো জাবুর কিতাব পৃথিবীতে আছে। পৃথিবীর কোন ব্যক্তি যদি জাবুর কিতাব পড়ে, আর কি উড়ন্ত জিনগুলো, জঙ্গলে লুকায়িত জিনগুলো ঝাঁকে ঝাঁকে দলবদ্ধ হয়ে শুনবে? শুনবে না। দাউদ নবী নাই, তার মোজেজাগুলো নাই। দাউদ নবীর সন্তান সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম 13 বছর বয়সে তিনি সিংহাসন পেয়েছিলেন, জিনগুলোকে তার আয়ত্তে করেছিলেন। সুলাইমান নবী পাখির ভাষা বুঝতে পারতেন, পিপীলিকার ভাষাও তিনি বুঝতে পারতেন। সুলাইমান নবী ওই সিংহাসনে বসে যেতেন, বিনা ইঞ্জিনে বাতাসের মাধ্যমে এক মাসের রাস্তা এক চোখের পলকে তিনি পৌঁছে যেতেন। সুলাইমান নবী নাই, পৃথিবীতে এখনো সিংহাসন আছে। এখনো যদি কোনো পালোয়ান ওই সিংহাসন চালাতে চায়, সিংহাসন উড়াতে চায়, আর কি কারো দ্বারা সম্ভব? সম্ভব কারো দ্বারা সম্ভব নয়, কারণ সুলাইমান নবী পৃথিবীতে নাই, তার মোজেজাও নাই। ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মরা মানুষের গায়ে হাত বুলাতেন, আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যেতেন। আজও ঈসা নবীর অনুসারী আছে যারা খ্রিস্টান বলে দাবি করে যারা, আজও ঈসা নবীর অনুসারী কোনো ব্যক্তি যদি মরা মানুষের গায়ে হাত বোলায়, আর কি জিন্দা হবে? ঈসা নবীকে আল্লাহ উঠিয়ে নিয়েছেন, তার মোজেজাগুলো বিদায় নিয়েছে।
লক্ষ্য করেন, আমার আপনার প্রাণ প্রিয় রহমাতাল লিল আলামিন জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে নাই, তিনি বিদায় নিয়েছেন। তার সর্বশ্রেষ্ঠ মুজিজা আল কোরআন আছে না নাই? আছে না নাই? আছে। বাংলাদেশের একজন হিন্দু ঘরের মানুষ, তার নাম হলো নকুল কুমার বিশ্বাস। সে একটা কোরআন নিয়ে গান লিখেছে। কি বলেছে? যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। হিন্দু ঘরের মানুষ, বিখ্যাত ভাইরাল হয়েছে ব্যক্তিটা। যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। বলো কেমন করে করবে ধ্বংস তোমার আগুনের তেজ, বলো কেমন করে করবে ধ্বংস তোমার আগুনের তেজ। সব সময় কি মুখ লাগিয়ে বলা সম্ভব? আমি বারবার মাইক ম্যানকে বলি, চার আঙুল তফাৎ থেকে যেন সাউন্ডটা ক্যাচ করে।
সে মেশিন নেই হয়তো, সে মেশিন নেই।
সাউন্ডটা টানছে, আমার খুব কষ্ট হচ্ছে, একটু দেখেন না ভাই, একটু খেয়াল করেন। হ্যাঁ, তিনটে জিনিস ভালো হলে জালসা ভালো হয়। এক হলো বক্তা, দ্বিতীয় হলো শ্রোতা, আর তিন নম্বর হলো মাইক ম্যান। মেশিন ভালো হলে হবে না, মাইক ম্যানকে ভালো হতে হবে। যদি একটু গোলমাল হয়ে যায় তো বিরিয়ানি আর বিরিয়ানি থাকবে না, খিচুড়ি হয়ে যাবে। কথা বুঝতে পারছেন না? বলো কেমন করে করবে ধ্বংস তোমার আগুনের তেজ। আরে বিশ্ব ভরা লক্ষ লক্ষ আছে কোরআনের হাফেজ। একটা হাফেজ যদি কোরআন, একটা হাফেজে কোরআন যদি জিন্দা থাকে, লাখ লাখ কোরআন আবার জিন্দা হয়ে যাবে। ঠিক না ভুল? আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, এ দুনিয়ার মানুষেরা, এটা কোনো বৈজ্ঞানিকের বিজ্ঞান নয়, এটা কোনো ঐতিহাসিকের ইতিহাস নয়, এটা কোনো ভৌগোলিকের ভূগোল নয়। ওয়াইন্নাহু লাতানজিলু রব্বুল আলামিন, ইহা হলো মহান মালিকের কালাম। ইন্না আরাজনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবাল আবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। কোরআন শরীফের পারা নম্বর 22, সূরার নাম সূরা আহজাব, পৃষ্ঠা নম্বর 6, আয়াত নম্বর 72, লাইন নম্বর 12। আমার আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দিল, এ দুনিয়ার বান্দা বান্দিরা জেনে রেখে দাও, এটা আমার মহা আমানত। আমার মহা আমানতকে, মহা কালামকে আমি আল্লাহ পাহাড়কে দিতে চেয়েছিলাম, আসমানকে দিতে চেয়েছিলাম, জমিনকে দিতে চেয়েছিলাম। লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতা। আসমান বলেছিল, পাহাড় বলেছিল, পর্বত বলেছিল, জমিন বলেছিল, মালিক এই কালামের ভারসাম্য রাখতে পারবো না, আমানতের ভারসাম্য নিতে পারবো না। একজন আল্লাহর বান্দা বলেছিল, আল্লাহ তোমার আমানত যদি আমাকে দাও কোনোদিন আমি ফেলবো না। আল্লাহ পাক বিমা নুজিলা আলা মুহাম্মদ, আল্লাহ পাক নাজিল করলেন হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই কোরআন পড়ে বহু মানুষ পথভ্রষ্ট হয়ে গেছে, আবার এই কোরআন পড়ে আল্লাহর নৈকট্য লাভ করেছে। এখন কিছু কিছু মানুষ, কিছু কিছু বক্তা বেরিয়েছে, যে বক্তাগুলো ওয়াজের ময়দানে বলছে একসাথে মোনাজাত করা বেদাত, হারাম। কিছু কিছু বক্তা বলছে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম, এই সমস্ত দোয়া বলে মাটি দেওয়া যাবে না, হারাম। কিছুদিন আগে এক বিবাহ মজলিসে একটু হাতটা তুলে মোনাজাত করছি, তো একজন ব্যক্তি হাত তুলে বলছে এটা চলবে না, বেদাত। আমি বললাম বাড়ি কোথায়? বলে আমি বরযাত্রী এসেছি। তা আমি জিজ্ঞাসা করলাম কতজন এসেছো বাবা? বলে 200 জন এসেছি। আনো বাহ, হাত তুলে দোয়া করতে নাই, এই হাদিস ভালো জেনেছো বাবা। আর 200 বরযাত্রী নিয়ে মেয়ের বাপের গলায় বাঁশ দিয়ে গলা পর্যন্ত খাচ্ছ, এটা কোন হাদিসে আছে দেখিয়ে যাও। ও তখন বলছে একটু আসছি, আমি পরে বলছি। আরে এখানে বস। মানে ওরা যেটাই করবে সব ঠিক, তোমরা যেটা করবে সব ভুল। বাবাজিরা ভাইরা আমার, এটা হলো আল্লাহর কালাম। এই কোরআন পড়ে বহু বৈজ্ঞানিকরা কালেমা পড়ে ইমানদার হয়েছে। এই কোরআন পড়ে বহু বামুনেরা, বহু পণ্ডিতেরা কালেমা পড়ে আল্লাহওয়ালা হয়ে গেছে। ফ্রান্সের বিখ্যাত মমির স্পেশালিস্ট সার্জেন, যে ব্যক্তির নাম হলো ডক্টর মরিস বুকাইলি, ওনাকে একবার মিশরে আমন্ত্রণ করা হয়েছিল, কোনো একটা ইসলামিক কনফারেন্সে হাজির হয়েছিল। একজন ওলামা বক্তব্য রাখছিলেন, কোরআনে কোনো ভুল নাই, কোরআনে কোনো ত্রুটি নাই, জালিকাল কিতাব লা রাইবা এই কোরআনে কোনো দুর্বলতা নাই, এই কোরআনে কোনো ত্রুটি নাই। এই খ্রিস্টান ধর্মের অনুসারী ডক্টর মরিস বুকাইলি মুচকি মুচকি হেসেছিল। সাংবাদিকরা সামনে গিয়ে জিজ্ঞাসা করেছিল, স্যার আপনি হাসেন কেন? এই মানুষটা বলেছিল, বাইবেলে খ্রিস্টান ধর্মের মানুষেরা বলেছিল বাইবেলে কোনো ভুল নাই, আমি বাইবেলে ভুল বার করে দিয়েছি, জান্দাবাস্তায় ভুল বার করেছে, ত্রিপিটকে ভুল বার করেছে, রামায়ণে ভুল বার করেছে, যজুর্বেদ ঋগ্বেদে ভুল বার করে দিয়েছে। ওলামারা বক্তব্য রাখে কোরআনে কোনো ভুল নাই। আমি ডক্টর মরিস বুকাইলি বলছি, শুনে রেখে দাও, এই কোরআনে ভুল বার করব। জোরে বলো, আল্লাহ পাক মাফ করেন। এ মুসলমানের ছেলেরা, এ নওজোয়ান যুবকেরা, ওই খ্রিস্টান ধর্মের মানুষটা বৃদ্ধ অবস্থায় কোরআনের ভুল বার করব বলে মনে বড় তামান্না। ওই বৃদ্ধ অবস্থায় মানুষটা কোরআন পড়বে, আরবি পড়া শিখবে। আর আমরা মুসলমান শুধু একটু চুলটা দাড়িটা পেকে গেছে, 40 বছর ধরে নামাজ পড়ে, 4টে সূরা নিয়ে নামাজ এখনো চলছে, 5টা সূরা মুখস্থ হলো না। এ বাবাজিরা ভাইরা আমার, আবার কিছু কিছু মানুষ বাহানা করে বলে দাঁত নাই গো মৌলভী সাহেব, আর কি পড়বো, আমাদের আবার শিকার বয়স আছে। বাবাজিরা ভাইরা আমার, এ মুসলমান নওজোয়ান তরুণেরা, খ্রিস্টান ধর্মের অনুসারী ওই ব্যক্তিটা কোরআনটা ভুলবার করবে বলে 1980 সালে কোরআনটা পড়া শুরু করলো, আরবি পড়া শিখে নিল, সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত পড়ে, শানে নজুলগুলো দেখে, ব্যাখ্যা অনুবাদগুলো পড়ে। 5 বছর কোরআনটা রিসার্চ করার পরে সাংবাদিকদের সামনে দাঁড়িয়ে গিয়েছিল। সাংবাদিকরা প্রশ্ন করেছিল, স্যার কোরআনে কোন জায়গায় ভুলবার করলেন বলেন? ওই মানুষটা মাথা নত করে কোরআনটা বুকে আঁকড়ে ধরে বলেছিল, এটা হলো আল্লাহর কালাম, আমি কোরআনে ভুলবার করতে গিয়ে আল্লাহকে খুঁজে খুঁজে পেলাম, আল্লাহ নৈকট্য লাভ করলাম। হ্যাঁ হ্যাঁ, বাইবেলে ভুলবার করেছি, জান্দাবাস্তায় ভুল পেয়েছে, ত্রিপিটকে ভুল পেয়েছে, রামায়ণে ভুল পেয়েছে, কোরআনে কম বেশি 86,430টা বাক্য আছে, ওই কোরআনে 3,23,671টা অক্ষর আছে। আল্লাহর কসম করে বলে, এই কোরআনে বিন্দু মাত্র কোনো ভুল পাই নাই। কোরআনটা বুকে নিয়ে সঙ্গে সঙ্গে কালেমায়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা পড়ে ঈমান নিয়ে এলো, যে নামটা পাল্টে দিয়ে নাম রেখে দিল সুলাইমান।
এ মুসলমানের ছেলেরা, এ নওজোয়ান যুবকেরা, এবার আপনাকে একটু এই দিকে নিয়ে যাই। হিন্দু ধর্মের বেদে লেখা আছে, অষ্টগুণ পুরসং দীপজন্তি কৌলঞ্চ দমস্রতংচ বহুভাষিতা চ দানং যথা শক্তি কৃতজ্ঞতা চ ইথং কৌলগত প্রায় জানিষু পরধর্মনি ধর্মত্ব নাই সাতেন ভগবান বতরিষ্যতি। পৃথিবীর জমিনে আসবেন একজনা গুরু, একজনা গুরু, তিনি হবেন মানব জাতির কল্যাণকর্তা, তিনি হবেন জগৎগুরু, বিশ্বের মহান নেতা, তিনি হবেন কালো মানুষদের মুক্তির সূর্য, তিনি হবেন নারীর স্বাধীনতার অগ্রদূত, যিনি জীবনে কখনো কোনোদিন মানব অথবা দানবের সাথে দুর্ব্যবহার করবেন না, যিনি জীবনে কখনো কোনোদিন বিনা কারণে গাছের ফল ফুল পাতা ছিঁড়বেন।